রংপুর নগরীর ইমারত শ্রমিক ইউনিয়নের স্থায়ী কার্যালয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে ত্রিবার্ষিক নির্বাচন। ইউনিয়নের সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সকাল থেকেই দীর্ঘ লাইন ধরে ভোটাররা কেন্দ্রে এসে ভোট দিচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে দায়িত্ব পালন করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নির্বাচনে অংশ নিচ্ছেন একাধিক প্যানেল। প্রার্থীদের মধ্যে বেশিরভাগই শ্রমিকদের ন্যায্য অধিকার, নিরাপত্তা ও কর্মপরিবেশ ও কল্যাণমূলক উদ্যোগ ব্যবস্থাপনার অঙ্গীকার করেছে। ভোটারদের প্রত্যাশা, নতুন নেতৃত্বের তাদের স্বপ্ন ও চাহিদার প্রাধান্য দিয়ে সংগঠনের কার্যক্রম পরিচালনা করবে।
হ্যাঁ, ভবিষ্যতে উপকার করতে পারে। তারা যদি মনে করেন চেষ্টা করে সব কিছু করতে পারে।
এখন আমরা হঠাৎ করে ধরেন এই বাইসেসের কথা বলা যায় না, যে কোনো জায়গায় কাজ করি আমরা। এখন আমরা রংপুর শহরে বিশেষ করি মেলা জায়গায় দুর্ঘটনা আমরা শুনি এবং বাস্তবিকও হয়। হ্যাঁ, যেমন আমাদের এলাকায়
মনে করেন বাড়ি ঘরে খবর নেয়, মনে করেন বাচ্চা কাচ্চা ইত্যাদি পরিবারের খবর নেয়, টাকা পয়সা দিয়ে হেল্প করে। আমাদের শ্রমিক ইউনিয়ন তো আজ নতুন না, আজ বহু বছর থেকে ইয়া চলছে।
এক লোক উপর থেকে পড়ে যায় আর কি অসুস্থ। এখন হয়তো আমি ভাই শুনছি, কিন্তু তার সাথে আমার সাক্ষাতে দেখা সাক্ষাৎ হয় নাই, এরকম শোনা যায় আর কি। এখন শোনা যাচ্ছে এখন এই নির্বাচন আমাদের এই ইমানত শ্রমিকের যে সভাপতি বা অন্য অন্য সদস্য ভাইরা আছে, হ্যাঁ, এরা হলো মানে এদের মুখে শোনা যায় বলে এই কার্ড করলে নাকি মানে আমাদের নিশ্চয়তা পাওয়া যাবে। হ্যাঁ, আর বলতে কি ভাই এমনি শুনি, কিন্তু বাস্তবিক আমি এলাম দেখিনি। এখন দেখে দেখা যাক এখন আগামীতে কি হয়।
আমরা ভোট দিলাম, আশাবাদী তারা আমাদের সামনে মনে করেন যে কিছু ভালো কাজ কিছু কাজ করার জন্যই তো তাদেরকে আমরা নির্বাচিত করতেছি।
ধরো শ্রমিক যেমন ইয়ে আছে, গরিব দুঃখীর জন্য দেখার জন্যে আমরা ইয়ে করতেছি, এইটাই আমরা চাই। জানি তো ভবিষ্যতের জন্যে আমরা ভালোর জন্য তো করতেছি।
উল্লেখ্য, রংপুর বিভাগীয় ইমারত শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের অধিকার রক্ষায় দীর্ঘদিন ধরে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবারের নির্বাচনের নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠনের নতুন গতি আশা করছে সাধারণ সদস্যরা।